আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলায় আপনাদের স্বাগতম। ভুট্টার জমিতে, এই জমিটাতে আগর ভুট্টা চাষ করা হয়েছে এবং ভুট্টার যে মোচা বা ফল বের হয়েছে। যাই হোক, ভুট্টার বহুবিধ বা নানাবিধ ব্যবহারের কারণে দিন দিন বাংলাদেশে ভুট্টা চাষের যে আকার পরিধি সেটা বেড়েই চলছে। বাংলাদেশের কৃষকেরা ভুট্টা চাষের প্রতি আগ্রহী হয়ে উঠছে। ভুট্টার বিভিন্ন ব্যবহার রয়েছে, যার মধ্যে গোখাদ্য, মৎস্য খাদ্য, পোলট্রি খাদ্য তৈরিতে ভুট্টা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই পোলট্রি শিল্পে। ভুট্টা একটি দীর্ঘমেয়াদী ফসল এবং এটা দীর্ঘ সময় ধরেই রোপণ করা যায়। বেশ কয়েক মাস রয়েছে যে মাসগুলোতে ভুট্টার বীজ রোপণ করা যায়, যেমন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এমনকি মার্চ মাসে গিয়েও কিন্তু ভুট্টা রোপণ করা যায়। দর্শক, ভুট্টাকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী। এর মধ্যে দীর্ঘমেয়াদী যে ভুট্টাগুলো রয়েছে এগুলো নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারির শুরুর দিকে রোপণ করা হয়। স্বল্পমেয়াদী যে ভুট্টা রয়েছে, স্বল্পমেয়াদী ভুট্টা সাধারণত জানুয়ারি মাসের শেষ, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে রোপণ করা হয়। দীর্ঘমেয়াদী ভুট্টা সাধারণত 5 থেকে 5.5 মাস জমিতে থাকে, এরপর এটা সংগ্রহ করতে হয় এবং দীর্ঘমেয়াদী ভুট্টার ফলনটাও তুলনামূলক বেশি হয়ে থাকে। স্বল্পমেয়াদী ভুট্টা সাধারণত 3 থেকে 3.5 মাস জমিতে থাকে। গাছগুলো ছোট ছোট হয়, খাটো আকৃতির এবং এটার ফলন তুলনামূলক কম হয়ে থাকে। তো দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে স্বল্পমেয়াদী ভুট্টার কী কী জাত রয়েছে এবং এটা আপনারা কখন রোপণ করবেন। যারা এখনও স্বল্পমেয়াদী ভুট্টা চাষ করতে চাচ্ছেন, ভিডিওটা তাদের জন্য অনেক উপকারে আসবে। স্বল্পমেয়াদী ভুট্টা সাধারণত জানুয়ারির শেষ, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে রোপণ করা যায়। ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসে রোপণের জন্য বেশ কিছু স্বল্পমেয়াদী ভুট্টার জাতের কথা আমি আপনাদেরকে বলবো, যে ভুট্টাগুলো সাধারণত 100 থেকে 130 দিনের মধ্যে ঘরে তোলা সম্ভব। এর মধ্যে রয়েছে 984 গোল্ড, এটা 100 থেকে 110 দিনের মধ্যে ঘরে ওঠে। বর্ণালী 120 দিনের মধ্যেই ঘরে ওঠে। সুপার সাইন 2760, বাড়ি হাইব্রিড 1 থেকে 13, 95 থেকে 130 দিনের মধ্যেই ঘরে ওঠে। এসিআই কোম্পানির ডন 111, ডন 112, প্যাসিফিক 224, প্যাসিফিক 139, প্যাসিফিক 555, প্যাসিফিক 293, প্যাসিফিক 60। এছাড়াও রয়েছে ডি ক্লাব এবং কোহিনুর। এই ভুট্টাগুলো স্বল্পমেয়াদী এবং বিঘাপতি প্রায় 30, 35, 40 মণ হারে ফলন পাওয়া যায়। এই ভুট্টাগুলোর গাছের গোড়া শক্ত এবং সহজে হেলে পড়ে না। যারা স্বল্পমেয়াদী ভুট্টা চাষ করতে চান, তারা খুব সহজেই এই ভুট্টাগুলো চাষ করতে পারেন।